বন্ধুরা, আজকের ভিডিওতে বোলপুরের বেশ সুন্দর একটা ল্যাব্রাডর কেনেলের বাচ্চাগুলোকে ফিচার্ড করবো আমাদের এই চ্যানেলে। যারা নতুন দেখছো এক্ষুনি সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।
সেই অশিক্ষিত ইউটিউবার কাকা আবার গিয়ে পেট মার্কেটে গিয়ে কুকুরকে ধরছে, ভিডিও করছে আর বলছে ওর একটা নাম রাখলে আমাকে বলে দেবেন কিন্তু কমেন্ট করে এই ভিডিওর নিচে, এটা কি প্রথম বাচ্চা নাকি এর আগেও বাচ্চা নিয়েছিলেন? এবং সেই কাস্টমার বলছে না না, তোমার মতো দু চারটে শুয়োরের নাতি আমার বাড়িতে আছে। এবং শুধুমাত্র তাই নয়, যে কোনো ব্রিডই দেখছে হাটে গিয়ে বলছে দারুণ কোয়ালিটি, 500 টাকা 700 টাকার জন্য এত মিথ্যে কথা বলে লাইভ স্টক নিয়ে এই সমস্ত ইউটিউবারদের। এদের একদম নিজের কেনেলে বা নিজের পেট শপে অ্যালাউ করবেন না। এরাই এই ওভারঅল এই নিরীহ প্রাণীদের দুনিয়াটা নষ্ট করে দিচ্ছে। অশিক্ষিত হয়ে, ইনফরমেশন নেই, বাড়িতে একটাও পেট নেই, তারা নাকি পেটস নিয়ে জ্ঞান দিচ্ছে। আমি শুধু ভাবি, আচ্ছা আচ্ছা কুকুরের ডাক্তারদের চিনি যারা ঠিক করে ট্রিটমেন্টই জানে না। কোনো পেশেন্ট গেলে যে দোকানে ডাক্তার বসে সেই দোকানের মালপত্র বিক্রি করবে বলে ভুল ভাল ওষুধ লিখে দেয়। এবং কিছু কিছু ডাক্তারকে জানি যারা জীবনে কোনোদিন কোনো কুকুর বাড়িতে পোষেনি, এদিকে কুকুর কি করে রাখতে হয় ভালো তারা নাকি বলে দেবে। এ যেন উদাহরণটা এরম হয়ে যাচ্ছে, মানে মানে কি করে ইউটিউবে তোমার ভিডিওর ভিউ বাড়াতে হয় আমার থেকে শিখে নাও। এদিকে এই ভিডিওটা যে পোস্ট করেছে তারই ভিউ দেখবে 7 জন, 7 ভিউজ।
বোলপুরে বেসিক্যালি এই ভদ্রলোকের সৌম্যবাবুর, ওনার বয়স 40-এর দরজায়, ওনার বেসিক্যালি বোলপুরে একটা গরুর ফার্ম আছে। উনি 2018 থেকে শুরু করেছে কাউ ফার্ম, সেখানে মানে ডেয়ারি ফার্ম বলতে পারো, সেখানে দুধ, মাখন, পনির সব কিছু পাওয়া যায়। এবং সেই ফার্মের একটা গ্লান্স দেখে নাও, কত সুন্দর একটা আমেরিকান ল্যাব্রাডর। প্রথমে তো উনি ইংলিশ ল্যাব্রাডর বলছিলেন, এটা ইংলিশ ঠিক নয়, এটা আমেরিকান লাইন আপের। এবং তার মুখ বলে দিচ্ছে, মাজেল বলে দিচ্ছে, বাচ্চাগুলোও হয়েছে এবং বাচ্চাগুলো এখনও পর্যন্ত মায়ের দুধ খাচ্ছে, যেটা উনি আমাকে আজকে সকালে বললেন। কিন্তু আমি ওনাকে সাজেস্ট করলাম যে প্রপার ডগ ফুড খাওয়াতে, নাহলে কিন্তু গ্রোথ হবে না। এবং বাচ্চার মা বাবা একসাথেই আছে ওখানে, আপনি দেখতে পাচ্ছেন। এবং ভীষণ সুন্দর কালার হয়েছে বাচ্চাগুলোর, আজকে 30 দিন বয়স। এবং পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই ক্যানেলটা খুবই নতুন এবং ভদ্রলোক খুব ডেডিকেশনের সাথে এখানে ব্রিডিংটা করছে।
বন্ধুরা, ইংলিশ ল্যাব্রাডর আর আমেরিকান ল্যাব্রাডর দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, দুটোকে দুটোর সাথে গুলিয়ে ফেলবে না কোনোভাবে তোমরা।
আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং হ্যাঁ, আমি কখনোই বলবো না কেসিআই রেজিস্টার্ড বিরাট কিছু স্ট্যান্ডার্ডের, কিন্তু হোমব্রিড পাপি মোটামুটি আপনারা এই ধরনের পাপি অনেক বাড়িতেও পাবেন। যদি হেলদি পাপি হয়, ঠিকঠাক ঠিক করে ভ্যাকসিনেশন হয়, ডিওয়ার্মিং হয়, এরম পাপি কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড প্রাইসে আপনারা পেতে পারেন। আমি কখনোই বলবো না দারুণ স্ট্যান্ডার্ড ইংলিশ ল্যাব্রাডর বা আমেরিকান ওয়ার্কিং লাইনের বাচ্চা।
আমিও তোমাদের বলেইছিলাম, তোমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা হয়ে থাকে, কোনো পাপি বা বেড়ালের বাচ্চা বা পাখির বাচ্চা হয়ে থাকে, আমাকে পাঠিয়ে দাও ভিডিও। আমার নাম্বার 9330890267 এবং আমি বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের বাচ্চার ভিডিও আমার চ্যানেলে ফিচার করে দেবো এবং প্রচুর মানুষ তোমাদের সাথে যোগাযোগ করবে এবং তোমাদের বাচ্চাগুলো ভালো ভালো বাড়ি পাবে। এই ইউটিউব চ্যানেলে বাকি ইউটিউব চ্যানেলের মতো একটা টাকাও নেওয়া হয় না কারুর বাড়ির বাচ্চাকে এই চ্যানেলে তার ভিডিও পোস্ট করতে।
এবং বোলপুরে কিন্তু এই বাচ্চাগুলো আছে, 4টে মেল 2টো ফিমেল বাচ্চা।
পাঞ্জাবের বাচ্চা বিক্রি করে শ্রীরামপুর হাটে বসে, তাদের এখন ভিডিও দেখে সিরিয়াসলি আমিও ঘাবড়ে যাচ্ছি। মানে আমি একটা বাচ্চা হাঁটুর বয়সী ছেলে, আমি গত 1.5 বছর ধরে এদেরকে প্রচন্ড জ্বালাচ্ছি। আমার মনে হয় সত্যি এত সিনিয়র মোস্ট সমস্ত সেলার পাঞ্জাব থেকে বাচ্চা এনে বিক্রি করছে, এখন আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে আমি যা বক্তব্য রাখি সেইটা এখন ওখানে রাখছে মানুষকে মোটিভেট করার জন্য। কিন্তু মানুষ এদের আসল রূপটা জানে। বাচ্চা নিলে বাচ্চার সাথে 1 মাসের খাবার এবং মেডিসিন দিচ্ছে, মানে অফার। লাইভ স্টকে কোনোদিন অফার হয় বন্ধুরা? এই জীবন্ত প্রাণীতে কখনো কোনো অফার হয়? কোনোদিন কোনো অফার নেই। আমার কেনেলে তো কোনো অফার নেই কারোর জন্য কোনো কিছু। আমার কেনেলে তুমি অথেন্টিক ব্রিড পাবে, আর আমি তাকেই মনে করব দেব যাকে দেখে আমার ঠিক লাগবে, যাকে দেখে মনে হবে এ আমার বাড়ির বাচ্চাকে বা আমার কেনেলের বাচ্চাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে নষ্ট করবে না, অ্যাটলিস্ট ভালো রাখবে।
বোলপুরের এই ফার্ম হাউসের ভদ্রলোক সৌম্যবাবুর অত এক্সপিরিয়েন্স নেই, আমি ওনাকে বললাম সাবধানে রাখতে বাচ্চাগুলোকে, খুবই কম বয়স যদিও।
বন্ধুরা, বর্ধমানে আমাদের কেনেলে তো তোমরা দেখেছো best quality box headed English Labrador. Immediately যোগাযোগ করো আমাদের নাম্বারে 9330890267। এবং বোলপুরে আর এক ভদ্রলোকের ফার্ম হাউসে, মানে তার গরু মোষের ফার্ম হাউস আছে, তার বাড়িতে বা তার কেনেলে বা তার ফার্ম হাউসে অসাধারণ সুন্দর আমেরিকান ল্যাব্রাডর হয়েছে, সেই বাচ্চাগুলোকেও দেখাবো। কিন্তু ইংলিশ ল্যাব্রাডর আমাদের কেনেলে যেটা হয়েছে তার সাথে এটাকে গুলিয়ে ফেলো না, দুটো সম্পূর্ণ আলাদা। এবং তার হেডও ইংলিশ ল্যাব্রাডরের থেকে ছোট, মানে আমাদের কেনেলে যে বাচ্চা হয়েছে সেই বাচ্চার কিন্তু হেড অনেক বড়, বক্স হেডেড বলে। কিন্তু এই যে বোলপুরের যে বাচ্চাগুলো, এর হেড কিন্তু অনেকটাই ছোট, কিন্তু ভালো ব্রিড।
এই ছোট ছোট বাচ্চাগুলো সিরিয়াসলি একসাথে যদি আমার বাড়িতে চলে আসে, চটকে শেষ করে দেবো আমি।
পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন ডগ শোতে পার্টিসিপেট করেছি এবং সেখানে রিমার্ক পাস করেছি এবং প্রচুর ভালো ভালো ব্রিড দেখেছি। কিন্তু এমন অনেক ডগ শোতেও গেছি যেখানে প্রচুর ক্রস ব্রিডও অ্যালাউ করছে, আমি দেখেছি। আমার তো মনে হয় স্ট্রিট ডগদের নিয়ে ডগ শো অনেক বেশি বাড়ানো উচিত। এবং এই যে গরম পড়েছে, বাড়ির সামনে যে কোনো স্ট্রিট ডগ, স্ট্রিট ক্যাট বা যে কোনো পশু পাখি, তাদের জন্য একটু জল, একটু খাবার কিন্তু বাড়ির বাইরে বা বাড়ির ছাদে কিন্তু রেখো। মানে জীবনে অনেক টাকা অনেক বাজে জায়গায় খরচা করো, কিন্তু এইটুকু কিন্তু করো, এটাই আমার তোমাদের কাছে আবেদন।
বন্ধুরা, শুরু হলো আজকের ভিডিও, শেষ পর্যন্ত দেখো, কমেন্ট করো। যদি কোনো কোয়ারি থাকে তোমাদের বাড়ির বাচ্চার ডায়েট নিয়ে, মেডিসিন নিয়ে যদি কোনো ডায়েট মানে কোনো কোয়ারি থাকে, কোনো সমস্যায় থাকো, কোনো হেল্প প্রয়োজন হয়, সম্পূর্ণ বিনামূল্যে আমাদের তরফ থেকে পাবে। কল করে নাও, আমাদের দেখো স্ক্রিনের নাম্বার যাচ্ছে 9330890267, এই নাম্বারে কল করে নাও, হোয়াটসঅ্যাপও করতে পারো সেম নাম্বারে। ভিডিও শুরু হচ্ছে এবার।
বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম।
এর আগে সমস্ত ভিডিওতে তোমরা প্রচুর সাপোর্ট করেছো, প্রচুর ভালোবেসেছো এবং প্রচুর ভাবে আমার সাথে একসাথে এগিয়ে গেছো এই নিরীহ প্রাণীদের নিয়ে। শুধুমাত্র যে ব্রিড ডগ বা ব্রিড ক্যাট নিয়ে আমরা আলোচনা করি সেটা নয়, স্ট্রিট ডগদের নিয়েও আলোচনা করি। কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আমার প্রচন্ড পছন্দের একটা জায়গা, যে জায়গায় আমি বারবার ফিরে যেতে চাই, বোলপুর। কারণ বোলপুরে যে সুরুল সরকার বাড়ি আছে, বোলপুর রাজবাড়ি আছে, সেই রাজবাড়ির এখনকার জেনারেশন কিন্তু আমার বন্ধু, ঠিক আছে। সুতনু সরকার খুব ভালো এসরাজ বাজায় এবং বিশ্বভারতীতেও বাজায় এবং খুব ভালো এসরাজ টিচার। এবং সুতনু বা ওর ওয়াইফ যে আছে উর্মিমালা, মানে সুতনু হচ্ছে বোলপুর রাজবাড়ির ছেলে এবং ওর ওয়াইফ হচ্ছে উর্মিমালা, যে হচ্ছে কলকাতার গড়িয়াহাটের একটি মেয়ে। এবং এদের দৌলতে বোলপুরটা আমার খুব কাছাকাছি হয়ে গেছে। এবং 2012 সালে একটি সিরিয়ালের শুটিং করতে প্রায় এক মাস টানা আমাকে বোলপুরের প্রান্তিক বলে একটা জায়গায়, বাউলমন বলে একটা রিসর্টে থাকতে হয়। সিরিয়ালটা তোমরা সবাই দেখেছো, নাম ছিল সতী। অশোক ধানুকা এসকে মুভিজের সিরিয়াল ছিল এবং খুব বড় মাপের একটা বড় বাজেটের সিরিয়াল ছিল, যেখানে দুটো জন্মের গল্প হয়েছিল। সেখানে শেখর বলে একটা ক্যারেক্টার, যে আসলে ছিল শিব, সেই ক্যারেক্টারটা আমি প্লে করতাম। সেই কারণে বোলপুর খুব পছন্দ হয়ে যায়। এবং তোমাদের অনেকেরই শীতকালে বোলপুর ভালো লাগে, মনসুনে বোলপুর ভালো লাগে, মানে বর্ষায়, কিন্তু আমার কিন্তু গরমকালে গ্রীষ্মকালে বোলপুর খুব ভালো লাগে। প্রিয়াংশীর জন্মদিন 2023 সালে 12ই জুলাই হয়েছিল এবং সেই প্রিয়াংশীর জন্মদিনে কিন্তু বোলপুরে আমরা গেছিলাম। প্রিয়াংশীরই প্ল্যানিং ছিল, বোলপুরে গেছিলাম এবং একটা রিসর্টে ছিলাম, তারও ভিডিও আমরা বানিয়েছিলাম, প্রমোশন করেছিলাম। সেখানে সত্যিভূতের গল্প চ্যানেলের জন্য কিছু ভিডিওসও আমরা শুট করেছিলাম সেখানে। এবং তোমাদেরকে এত কথা বলছি তার কারণ হচ্ছে বোলপুর সত্যিই বলছি, পৃথিবীর যে কোনোই থাকি না কেন, এখন হায়দ্রাবাদ, হয়তো কিছুদিন পর আবার আগের মতো অস্ট্রেলিয়াতে যাব, সিঙ্গাপুরে যাব বা যে কোনো জায়গায় যাব, আবার কলকাতায় ফিরবো, কিন্তু একটা কথা, বোলপুর কিন্তু আমার সত্যিই খুব পছন্দের। এই প্রচন্ড প্যাচ প্যাচে গরমেও বোলপুর, কঙ্কালীতলা খুব ভালো লাগে আমার। আজকের ভিডিওতে এত কথা বলছি কারণ বোলপুর নিয়ে ভিডিও। আমাদের বর্ধমানের কেনেলে বেস্ট কোয়ালিটি ইংলিশ ল্যাব্রাডর বা ইউরোপিয়ান বা ব্রিটিশ ল্যাব্রাডর বক্স হেডেড তোমরা দেখেছো। আজকে ওই কেনেলের সাথে রিলেটেড আরেকটা কেনেল, যেটা বোলপুরে, বোলপুরের সৌমদার কেনেল। সৌমদার 39 বছর বয়স। সৌমদা বেসিক্যালি বর্ধমানের লোক, কিন্তু বোলপুরে একটা ফার্ম হাউস করেছে 2018 থেকে। গুজরাট থেকে গির থেকে গরু এনে সেখানে পশুপালন তিনি করেন এবং ওর কেনেলের ঘি, দুধ সবকিছু প্রচন্ড পপুলার ওখানে, ঠিক আছে। এবং আলাপ হলো আজকে, আজকে ফোন করেছিলেন আমার ভিডিও দেখে সৌমদা আমাকে। ওনার ওখানে বেশ কিছু গরু বাছুর সবকিছু হচ্ছে এবং উনি গরুরও ব্রিডিং করেন ওখানে, কিন্তু ওখানে ওনার নিজের খুব ভালোবাসার একটা প্রাণী কুকুর, উনি যেটাকে বলা হয় আমেরিকান ল্যাব্রাডর। উনি প্রথমে এটাকে ইংলিশ ল্যাব্রাডর বলছিল, যেহেতু আমরা বুঝি, আমি ভালো করে দেখার পর বুঝতে পারলাম আমেরিকান ল্যাব্রাডরের পাপি ওখানে জন্মেছে। কেসিআই রেজিস্টার্ড নয়, খুবই বেসিক স্ট্যান্ডার্ড, মানে তোমরা জানো আমার মুখে কোনো কিছু আটকায় না। স্ট্যান্ডার্ড হিসেবে হোম ব্রিড পাপি যেমন হয় বাড়িতে রাখার জন্য ঠিক আছে, হোম ব্রিড পাপি, এবং খুবই ছোট বাচ্চাগুলোর আজকে বয়স 30 দিন, ভ্যাকসিনেশন এখনো হয়নি, ডিওয়ার্মিং সৌমদা ডিওয়ার্মিং
করাবে, কারণ ভয়তে করায়নি, প্রচন্ড গরম পড়ে গেছিল, রোদ ছিল বলে। এবং খুব সুন্দর বাচ্চাগুলোর জন্য লন রয়েছে, ভেতরে থাকার জায়গা আছে। এবং সৌম্যদা আমাকে ভিডিওগুলো পাঠিয়েছে এবং দেখে নাও, ওখানে 6টা বাচ্চা হয়েছে, 4টে মেল দুটো ফিমেল, এবং 4টে মেল দুটো ফিমেল কত বয়স সবকিছু তো শুনলে, কি প্রাইস চাইছে বা কবে থেকে উনি বুকিং নেবেন সবকিছু জানতে যোগাযোগ করতে পারো আমার মোবাইল নাম্বারে। আমার নাম্বার 9330890267, এই নাম্বারে কল করে নাও। হোয়াটসঅ্যাপও করতে পারো, তোমার নাম লেখো, তুমি কোথা থেকে বলছো লেখো হোয়াটসঅ্যাপে, এবং কি ব্রিড ল্যাব্রাডর ফ্রম বোলপুর লিখলে আমি তোমাকে সৌমদার নাম্বার দেবো, তুমি আমায় কলও করতে পারো 9330890267, পুরো ডিটেলস আমার থেকে পেয়ে যাবে। এবং বাচ্চারা এই মুহূর্তে খাচ্ছে তো মায়ের দুধ, কিন্তু আমি সৌমদাকে সাজেস্ট করলাম immediately Royal Canin Maxi Starter বা স্মার্ট হার্ট পাওয়ার প্যাকের পাপিটা ইমিডিয়েটলি শুরু করার, নাহলে গ্রোথ ঠিকঠাক হবে না। যাই হোক, ভিডিওটা দেখো, বাচ্চাগুলোকে দেখো, তারপর ফিরে আসছি। 4টে ছেলে দুটো মেয়ে ওখানে জন্মে।
একটু অফ হোয়াইট কালার, ভিডিওতে যদিও আপনাদের লাগবে একটু পিওর হোয়াইট, কিন্তু অফ হোয়াইট কালারের আমি যেটা বলবো আমেরিকান ল্যাব্রাডর পাপি। অনেকেই আমেরিকান ল্যাব্রাডর পাপি এবং ব্রিটিশ ল্যাব্রাডর গুলিয়ে ফেলে। এবং সবাইকেই বলবো যাদের বাড়িতে অলরেডি বাচ্চা হয়েছে বা যারা আমার চ্যানেলে ফিচার করতে চাইছেন সম্পূর্ণ বিনামূল্যে বাচ্চার ভিডিও ঠিক এই ফরম্যাটে মোবাইলটাকে কাত করে হরাইজন্টাল বা ল্যান্ডস্কেপ মোডে ভিডিও পাঠিয়ে দিন, 3 থেকে 3.5 মিনিটের ভিডিও পাঠান, আর আপনার কোলে নিয়ে কয়েকটা বাচ্চার ভিডিও পাঠিয়ে দিন ঠিক সেইভাবে, একদম এইভাবে যেভাবে সৌম্যবাবু করেছেন। আমি কিন্তু পোস্ট করে দেবো সম্পূর্ণ বিনামূল্যে আমার চ্যানেলে এই বাচ্চাগুলো। এবং কত সুন্দর আমেরিকান লাইনও যদি ধরেন, সাধারণ স্ট্যান্ডার্ডও যদি ধরেন, বাচ্চাগুলোর কিন্তু গেট আপ যথেষ্ট সুন্দর হয়েছে। হ্যাঁ, হেড বিরাট বড় বক্স হেডেড হয়নি, বা বড় হলে যে বিরাট স্কোয়ার হেড বা বক্স হেড হবে সেটা হবে না, কারণ এটা আমেরিকান ল্যাব্রাডর। এবং যতদূর সম্ভব মা আর বাবা কেসিআই রেজিস্টার্ড নয়, কিন্তু তবুও বাড়িতে রাখার জন্য যদি এই বাচ্চা 45-50 দিন অবধি সুস্থ থাকে, তারপর কিন্তু আপনারা এই কেনেল ভিজিট করে দূর থেকে বাচ্চাকে না ছুঁয়ে কিন্তু আপনারা বাচ্চা বুকিং করতে পারেন। দেখুন, দাম নিয়ে আমার কোনো আইডিয়া নেই, because আমি আমেরিকান লাইনের ল্যাব্রাডর একবার ব্রিডিং করিয়েছিলাম আজ থেকে 1.5 বছর আগে। তখন আমি দেখেছিলাম যে আমেরিকান লাইন আপ এতটাই ওয়ার্কিং লাইন হয়, এতটাই চঞ্চল হয়, ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু এই মুহূর্তে ডিমান্ড ইংলিশ ল্যাব্রাডর, যেটা আমাদের কেনেলে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এবং আপনারা দেখেছেন বর্ধমানে আমার এবং অজিতদার কেনেলে যে ল্যাব্রাডর পাপি যেটা ম্যাসিভ রেসপন্স এসছে, বা আমরা কিন্তু সবাইকে বাচ্চা দিচ্ছি না বা সবাইকে সবার থেকে বুকিং নিচ্ছে না, because কোনো সেলারকে আমরা কুকুর বিক্রি করবো না। এবং সৌম্যবাবুকেও আমি বললাম আপনি কিন্তু উদ্দেশ্য বা ইন্টেনশনটা এরম রাখুন যে প্রত্যেকটা বাচ্চা যে যে বাড়িতে যাবে আপনি তাদের খবর রাখতে পারবেন, অ্যাটলিস্ট এইটুকু করুন, তাহলে কিন্তু সত্যি ভগবান আপনাকে আশীর্বাদ করবে।
বন্ধুরা, তোমরা তো বোলপুরে সৌম্যদার নিজের ফার্ম হাউসের হোম ব্রিড পাপিস দেখলে, ল্যাব্রাডর আমেরিকান লাইন আপ, কিন্তু এবার বেস্ট কোয়ালিটি ল্যাব্রাডর বর্ধমানে আমাদের কেনেলে রয়েছে, একবার সেই বাচ্চাগুলোকেও দেখে নাও।
বন্ধুরা, এই তিনটে বাচ্চা হচ্ছে আমাদের কেনেলের অথেন্টিক ইংলিশ ল্যাব্রাডর, যেটা বর্ধমানে আছে। ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারো 9330890267। আমি প্রত্যেকেই বলি যে বাজেট যদি কম থাকে বা ভুলভাল বাজেট থাকে, তোমরা এই মুহূর্তে কোনো ব্রিড কোনো জায়গা থেকে নিও না, ক্রস ব্রিড পেয়ে যাবে বা অসুস্থ কুকুর তোমাদেরকে দিয়ে দেবে, বাড়িতে নিয়ে গিয়ে ডাবল খরচা হয়ে যাবে। কখনোই কোনো প্রপার ব্রিডার তোমাদেরকে নির্দিষ্ট দামের নিচে কোনো ব্রিড দিতে পারবে না যেটা অথেন্টিক হবে। যারা প্রথম থেকে আমাকে চেনো তারা জানো আমি কত মাস একটা বাচ্চাকে রেয়ারিং করে তারপরে একটা পরিবারে বাচ্চাটাকে দিই। হ্যাঁ, টাকার পরিবর্তেই দিই, কিন্তু আমি সবাইকে বলি এই কুকুর বাচ্চা কিন্তু সবার জন্য নয়, যারা দায়িত্ব নিতে পারবে বা যারা প্রপার কেয়ার করতে পারবে তাদের জন্যেই। তোমরা এমন দাম দর করো, বাধ্য হয়ে কিছু কিছু সেলার তোমাদের ক্রস ব্রিডই দিয়ে দেয়।
বন্ধুরা, আমার বাড়ির ব্যালকনিটা তোমাদের একটু ভালো করে দেখাই। দেখো কত বড় ব্যালকনি, দেখো হায়দ্রাবাদের বাড়ির ব্যালকনিটা একবার দেখো। এই হচ্ছে আমার বাড়ির ব্যালকনি এবং ব্যালকনির লাগোয়া রাবার ট্রি আছে। এই রাবার ট্রিতে প্রচুর টিয়া পাখিকে বসতে দেখি। হায়দ্রাবাদে কিন্তু রাস্তাঘাটে প্রচুর টিয়া পাখিকে দেখতে পাই, প্রচুর টিয়া পাখিকে দেখতে পাই। এবং একটু রাস্তাটা দেখো কতটা পলিউশন ফ্রি এবং প্রচুর গাছপালা রয়েছে কিন্তু আমার বাড়ির এরিয়াতে, তোমাদের দেখাই। প্রচুর গাছপালা রয়েছে এখানে, গাছপালা রয়েছে, রাস্তাঘাট খুব সুন্দর, গ্রিনারিতে ভর্তি হায়দ্রাবাদ, মানে যেটা আমি তোমাদের বলতেই পারি প্রচন্ড গ্রিনারি আছে এখানে, এটা খুব ভালো লাগে। এবং আজকের ভিডিওটা এই তোমরা দেখলে কেমন লাগলো, ভালো লাগলে যোগাযোগ করতে পারো 9330890267। দেখো স্ক্রিনের নাম্বারটা যাচ্ছে, এই স্ক্রিনের নাম্বারটায় তোমরা যেটা করো, আমার নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের নাম, তোমরা কোথা থেকে দেখছো, আর যদি বোলপুরের ল্যাবরেটর নিয়ে ইন্টারেস্টেড থাকো বোলপুর লিখে পাঠিয়ে দিও, আমি তোমাদেরকে সৌম্যদার নাম্বারটা পাঠিয়ে দেবো। আমার সাথে আজকেই ওনার আলাপ হয়েছে। এবং আরেকটা জিনিস, স্ট্যান্ডার্ড হিসেবে যদি আমার কাছ থেকে তোমরা রিভিউ নাও, আমি বলবো আমেরিকান লাইনের ল্যাবরেটর যেমন হয়, আমেরিকান লাইনের ল্যাবরেটর যেটা কেসিএ রেজিস্টার্ড নয় এবং বিরাট কিছু স্ট্যান্ডার্ড নয়, কিন্তু বাড়িতে রাখার জন্য একদম উপযুক্ত ব্রিড। ইমিডিয়েটলি যোগাযোগ করো তোমরা। আর তোমাদের বাড়ির সামনে যদি কোনো বাড়িতে কুকুরের বাচ্চা হয়, বেড়ালের বাচ্চা হয় বা কোনো প্রাণীর বাচ্চা হয়, যে কোনো প্রাণীর পশু পাখির বাচ্চা হয়, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি ফ্রিতে বা বিনামূল্যে এত বছর ধরে যেটা করে আসছি তোমাদের জন্য ফ্রিতে সেই বাচ্চাগুলোর ভিডিওটা আমার চ্যানেলে ফিচার করে দেবো বা পোস্ট করে দেবো, এবং প্রচুর মানুষ যোগাযোগ করবে, বাচ্চাগুলো ভালো পরিবার পেয়ে যাবে। আর এই গরম বাড়ছে প্রত্যেক দিন, বাড়ির বাচ্চাদের ডিওয়ার্মিং করার আগে কিন্তু একটু কনসাল্ট করে নিও। যদি ধরো ডিওয়ার্মিং করে গিয়ে পেট গরম হয়, ডাক্তারের সাথে কনসাল্ট করো। ডাক্তার যদি না অ্যাভেলেবেল থাকে বা কোনো প্যারাভেট যদি না চিনে থাকো, আমার সাথে যোগাযোগ করো, সম্পূর্ণ বিনামূল্যে আমরা তোমাকে গাইড করে দেবো বা তোমাকে বলে দেবো কি কি ভাবে ওকে ঠিক রাখতে হবে। তুমি পৃথিবীর যে কোনো কোণ থেকে কুকুর নাও বা যে কোনো জায়গা থেকে তোমার বাড়িতে কোনো কুকুর থাকুক বা অনেক বছর বয়সের কোনো কুকুর যদি তোমার বাড়িতে থাকেও, তুমি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। 9330890267। আমি আর প্রিয়াংশী, আমাদের এই হেল্পলাইন নাম্বারটা রয়েছে। রাত্রি 2টো অবধি আমরা জেগে থাকি, সকাল 9টা থেকে রাত্রি 2টোর মধ্যে যে কোনো সময় ফোন করবে। যদি আমাদের নাম্বার বিজি পাও, আমরা তোমাকে কল ব্যাক করে নেবো, একটা মেসেজ করে রাখবে। তোমাদের যে কোনো দরকারে, যে কোনো কুকুরের, বেড়ালের যে কোনো ডায়েট চার্ট বা মেডিকেশন বা কোনো রোগ হলে, যে কোনো সমস্যা হলে আমরা সবসময় আছি। এই সার্ভিসটা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের তরফ থেকে পাবে। কারণ কলকাতা পেট মার্কেট ব্লগ শুধুমাত্র আমার চ্যানেল না বা আমার ঠাকুরদা চ্যানেল না, এটা তোমাদের সবার চ্যানেল এবং এটা সেই নিরীহ পশু পাখিগুলোর জন্য যারা ঠিক করে বোঝাতে পারে না যে তাদের যন্ত্রণা হচ্ছে। ভালো থেকো বন্ধুরা, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Thank you very much বন্ধুরা।